আজ আপনার সন্তানের চিন্তা ভাবনায় কার বেশি ছাপ পাওয়া যায়, আপনার নাকি বাহিরের দুনিয়ার? আপনি বাবা অথবা আপনি মা, আপনি অভিভাবক, আপনার ছাপটাই বেশি পাওয়া যায় নাকি বাহিরের জগতের ছাপটা বেশি পাওয়া যায়? যখন তার মনটা ছিল একদম নরম, সফট ক্লের মতো স্বচ্ছ, তখন কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তার অন্তরে গেঁথে দিয়েছিলেন? সাহাবায়ে কেরামের আদর্শ সম্পর্কে তাকে কখনো বলেছেন? বড় বড় মনীষী যারা ছিল তাদের বিষয়ে কখনো কি তাকে বুঝিয়েছেন? নাকি শুধু এটাই ভাবতে থেকেছেন সময় আরও আছে, পরে করব? আজ সে যাকে ভালোবাসে, যাকে অনুসরণ করে, যেভাবে পথ চলে, তাতে কি আপনার নিজের ছায়া তার ভিতরে দেখতে পান, নাকি বাহিরের জগতের এক ভয়ঙ্কর ছাপ তাকে ঘিরে ফেলেছে? আজ সে কি চায়, কি মানে, তার অন্তরে কি, আপনি কি জানেন? আপনার সন্তান নিয়ে এখনই যদি আপনি অন্যের সামনে পরিচয় দিতে লজ্জাবোধ করেন বা আপনি যদি নিজেকে ছোট মনে করেন, তাহলে আজ থেকে দুই বছর পর আপনার সন্তানকে নিয়ে তো আপনি কাহারও সামনে দাঁড়াতেই পারবেন না, বা আপনি নিজেই বলবেন ও আমার সন্তান না। একটা সময় শুধু আপনাকে আফসোসই করতে হবে আর বলতে হবে যে যদি সময়টা কাজে লাগাতাম। অধিকাংশ অভিভাবক তারা মনে করে এখন না পরে করব, সময় তো অনেক আছে, আমার বাচ্চা ছোট বা আমার ছেলে ছোট, আমার মেয়ে ছোট, এটা করতেছে তো বা এটা করতেছে, এটা কোনো সমস্যা না, এটা বয়সের বয়সের তাড়নায় করেই থাকে, আজ না কাল, এইভাবে করতে করতে পরে বলবো, পরে বুঝাবো, ঠিক হয়ে যাবে। এইভাবে করতে করতে একটা সময় গিয়ে বাচ্চার এমন একটা অবস্থায় চলে যায়, সন্তান এমন একটা পর্যায়ে চলে যায়, তখন বাবা মার আফসোস করা ছাড়া আর বিকল্প কোনো পথ থাকে না। তখন মনে করে যে সময়টা যদি আগে কাজে লাগাতাম। অনেক অভিভাবক আছেন যে সন্তানের পরিচয় দিতে লজ্জাবোধ করেন, সন্তানের পরিচয় দিতে নিজেকে ছোট মনে করেন, অথচ একজন অভিভাবক তার সন্তানের পরিচয় দিবে গর্বের সাথে, সন্তানের পরিচয় দিবে অনেক উচ্চ আওয়াজে। সেখানে অনেক বাবা মা সন্তানের পরিচয় দেয় নিম্ন আওয়াজে বা ছোট আওয়াজে। কেন? সন্তানকে যেভাবে গড়ে তোলার কথা ছিল, যেভাবে গড়ে ওঠার ইচ্ছা ছিল, সেভাবে তুলতে পারে নাই বা ওঠে নাই। এই জন্য সন্তানকে নিয়ে কারো সামনে গর্ব করতে পারে না বা জোর গলায় কোনো কথা বলতে পারে না।
আজকে আমাদের সন্তানগুলো আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের আদর্শ গ্রহণ না করে পশ্চিমাদের আদর্শ কেন, কিভাবে গ্রহণ করে?